দেশব্যাপী গণতান্ত্রিকভাবে ছাত্রদের আন্দোলন, আপনার কোটা বৈষম্য, সারা বাংলাদেশে মেধাবীরা কোনো চাকরি পায় না। বাংলাদেশে যারা টাকা কোটি কোটি টাকা, লক্ষ লক্ষ টাকা তারা দিতে পারে, তাদের বাংলাদেশে চাকরি হয়। আর যাদের মেধা আছে তাদের চাকরি নাই। একজন খেটে খাওয়া মানুষ তার সন্তানকে লক্ষ লক্ষ টাকা লক্ষ লক্ষ টাকা শেষ করে তার সন্তানের লেখাপড়া করে, তার সন্তানকে বিসিএস করে, কিন্তু টাকার কাছে, আপনার মুক্তিযোদ্ধার কাছে, নামধারী মুক্তিযোদ্ধাদের কাছে, টাকার কাছে আজকে সেই মেধা বিক্রি হয়ে যায়। আপনার নিরীহ জনতার ছেলেদের কাছে কোনো চাকরি। আজকে আমাদের যে শহীদ হয়েছে, যে ভাই শহীদ হয়েছে, আজকে সেই ভাই সে ঢাকা শহরে এই কোটা আন্দোলনে যে আজকে শহীদ হয়েছে, আমরা সারা বাংলাদেশ তথা এক নম্বর উত্তর হামছাদী ইউনিয়নবাসী আজকে এখানে একত্রিত হয়েছি। সকল দলমত নির্বিশেষে আমরা শেখ হাসিনা, অবৈধ শেখ হাসিনাকে এই বাংলাদেশ থেকে বিতাড়িত করে আমরা ঘরে ফিরব এবং গণতান্ত্রিক ভাবে আপনার সরকার গঠন করে আমরা শান্তিপূর্ণভাবে আপনার গণতান্ত্রিকভাবে এই কোটা আন্দোলনকে বৈধতা দিয়ে আপনার সকল জনতা মেধাভিত্তিক চাকরি দেব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
কোনো কোটা থাকবে না। কিন্তু আজকে স্বৈরাচার হাসিনা কোনো প্রকারে জনগণের কোনো ভাষা বুঝতেছে না। ওনাকে ভাষা বোঝানোর জন্য আমাদের একটাই জবাব, যেভাবে গত তিন দিন যাবত যেভাবে আন্দোলন গড়ে তুলেছে ছাত্র জনতা, আমরা তাদের পাশে থাকবো। আমাদের জীবন, আমরা গণতন্ত্র রূপে যদি আমরা আমাদের আন্দোলন আমরা ফিরে আনবো।
প্রতিষ্ঠা।
এ পর্যায়ে আমি বক্তব্য রাখার জন্য উদাত্ত আহ্বান জানাবো আমাদের থানা ছাত্র দলের সাবেক নেতা, বিপ্লবী নেতা, সরুদার কৃতি সন্তান জনাব সবুজ ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। উত্তর হামছাদী ইউনিয়ন আজকের এই আমার ইসলামের সহযোদ্ধা শাকিল ভাই আমাদের মাঝে নেই। উনি এই কোটা সংস্কারে কোটা সংস্কারে এই সাম্যবাদী যে এখানে আসলে সবাই বলে ফেলছে, একটি কথাই বলতে চাই যে আগামী দিনে আমরা যে হাসিনা বিরোধী যে আন্দোলন, হাসিনা বিরোধী যে আন্দোলন, আমাদের যে গণতন্ত্রের আন্দোলন, আমাদের যে ভোটাধিকারের আন্দোলন, আমাদের ছাত্র জনতা আমজনতার যে আন্দোলন, এই আন্দোলনকে আমরা সামনে এগিয়ে নিয়ে যাব, এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ধন্যবাদ। আজকে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আমাদের লক্ষ্মীপুর জেলা জামাতের আমির মাস্টার মাস্টার রুহুল আমিন মিয়া ভাই আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে আমরা অভিনন্দন জানাই।
রহমানির রহিম। বাংলাদেশ কোটা সংস্কার আন্দোলনের আজকে শাকিল নামক আমাদের যে ভাইটি নিহত হয়েছে তার জানাজায় এখানে উপস্থিত আছেন এক নং হামসাদি ইউনিয়নের বিএনপির সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী সকল নেতৃবৃন্দ।
আমার ফ্যামিলির কে আছে? একজনের একজন দুজন ডাকেন। গরিব গরিব মানুষ।
আমি সবাইকে আজকের এই জানাজায় অংশগ্রহণ করার জন্য আজকের এই কোটা সংস্কার আন্দোলনের আপনারা যারা নেতৃত্ব দিচ্ছেন, সারা বাংলাদেশের নেতৃত্ব দিচ্ছেন, এখানে জানাজায় অংশগ্রহণ করার জন্য আমি দেলোয়ার হোসেন হাওলাদারের পক্ষ থেকে আপনাদেরকে রক্তিম শুভেচ্ছা, বিপ্লবী অভিনন্দন জানাচ্ছি। এবং একই সাথে আমাদের লক্ষ্মীপুর মাটি ও মানুষের নেতা, যিনি বারবার সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন লক্ষ্মীপুর রায়পুর দুই আসন থেকে, জনাব আবুল খায়ের ভুইয়া, তার প্রতিনিধি হিসাবে গত রাত্রে তিনি আমাদেরকে প্রত্যেকটা নেতাকর্মীকে টেলিফোন করে জানিয়েছেন, তোমরা সবাই সবার যার যার অবস্থান থেকে জানাজায় অংশগ্রহণ করবেন। সেই হিসেবে আমাদের প্রিয় নেতা আবুল খায়ের ভুইয়ার পক্ষ থেকে আমরা আজকে এই জানাজায় অংশগ্রহণ করেছি। প্রিয় ভাইয়েরা, অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে অনেক জ্বালা যন্ত্রণা, অনেক কষ্ট নিয়ে তিরিশটারও অধিক মামলা সাজা নিয়ে, দুইটা তিরিশটা অধিক মামলা হাজিরা সকালে দিতে দিতে দুইটা মামলা আমার বিরুদ্ধে সাজা, একটা চার বছরের, একটা দুই বছরের। কিন্তু এই সাজাকে আমরা সাজা মনে করি না, কারণ এই হাসিনাকে যদি আমরা বাংলার জমিন থেকে এই শহীদের রক্তের এই বিশ্বাসঘাতক দালাল, যারা মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তি বলে আজকে বাংলাদেশের তৌহিদি জনতাকে বুকে তাজা রক্ত দিয়ে তাদেরকে শহীদ করতেছে, আন্দোলন করতে গিয়ে অনেকেই শহীদ হয়েছেন, অনেকে রক্ত দিয়েছেন, অনেক মা তার সন্তানকে কোল খালি করতে হয়েছে। সেই দীর্ঘ আঠারোটি বছর আমরা একটি আন্দোলন সংগ্রামের জন্য একটি স্বাধীন মানচিত্র যদি আমরা উনিশশো একাত্তর সালে পেয়েছি, কিন্তু সেই মানচিত্র আমরা আজও বাংলাদেশে পাই নাই। কাজে আজকে উদাত্ত আহ্বান জানাবো, আমার ভাই এখানে শহীদ হয়েছে, আরো অনেক ছাত্ররা শহীদ হয়েছে। আজকে এখানে ষোলো কোটি বিশ কোটি মানুষের কাছে একটি প্রশ্ন রাখতে চাই, এভাবে বহু লাশ পড়বে যদি বাংলাদেশে শেখ হাসিনা থাকে। আপনাদেরকে বলবো, আপনারা অভিভাবক হিসাবে এই কোটা সংস্কার ছাত্র আন্দোলনের পাশে আজকে যে চলমান আন্দোলন চলছে, এই চলমান আন্দোলন শুধু আজকে লক্ষ্মীপুরে ঢাকা শহরে সীমাবদ্ধ নয়, সারা দেশে ছড়িয়ে পড়েছে। যদি আমাদের এই আন্দোলনকে সফল করতে হয় তাহলে সবাইকে উদাত্ত আহ্বান জানাবো, সবাই বারবার না মরে একবার রাজপথে আসুন এবং অন্তত আপনারা এই রাজপথে থেকে আপনারা আপনাদের শক্তিকে জানান দেন, তাহলে আমাদের বাংলাদেশের স্বাধীনতা ফিরে পাবে এবং এই শহীদ শাকিলের রক্ত ফিরে পাবে। এই জন্য আপনাদের সবাইকে উদাত্ত আহ্বান জানিয়ে আজকে এখানে জানাজা অংশগ্রহণ করার জন্য আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি জিন্দাবাদ। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আচ্ছা, একটু বলি গরিব ভাই, আপনি হচ্ছে ওর সম্বন্ধে একটু।